ভিডিও। অনেকে মনে করেন যে আমি ওয়ার্ডপ্রেস পারি এবং ইনকাম করছি, আমি কেন কষ্ট করে গিয়ে আবার এইচটিএমএল, CSS বা জাভাস্ক্রিপ্ট শিখবো। এই ক্ষেত্রে ব্যাপারটা হলো যে আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে খুব ভালো ওয়েবসাইট তৈরি করতে পারতেছেন বা কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হুট করে দেখবেন যে একদিন সমস্যা হয়ে গেছে। এক্ষেত্রে আমি একটা কাহিনী বলি যে গত মাসে আমার একটা ওয়েবসাইট অর্ডার পাই। এটা হলো যে আমি আমেরিকার ফ্লোরিডা ভিত্তিক রুফিং বিজনেস। তো রুফিং বিজনেসের ওই বিজনেস ওনার এমন একটা স্যাম্পল দিল আমাকে, যে স্যাম্পলটা ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা, ওয়ার্ডপ্রেস একটা থিম দিয়ে তৈরি করা, এবং এটা প্রিমিয়াম থিম দিয়ে ওই লোক কাস্টমাইজ করছে। হ্যাঁ, তো আমাকে দিল যে আমার আমার ওয়েবসাইটে এটা বাজেট ছিল একশো বিশ ডলার তার। সো একশো বিশ ডলার দিয়ে একটা প্রিমিয়াম থিম, যে থিম উনি ব্যবহার করছে ওই ওই ওয়েবসাইটে, এটার দাম উনপঞ্চাশ ডলার। সো উনপঞ্চাশ ডলার দিয়ে যদি আমি থিম কিনতে যাই তাহলে কাস্টমাইজেশনে তো আমার এই উনপঞ্চাশ ডলার কমে যাবে। আবার ফ্রি ভার্সন ইউজ করে আমি আবার এই হেডার এবং ফুটার কাস্টমাইজ করতে পারবো না এভাবে। সো আমি কি করলাম যে এখানে কাস্টম CSS যে প্লাগইনটা আছে, কাস্টম CSS অ্যান্ড JS, এই প্লাগইনটা ইনস্টল করলাম। ইনস্টল করে আমি হেডার এবং ফুটার থেকে ক্লাস নিলাম, CSS যে ক্লাস ব্যবহার করছে ওই থিমের মধ্যে, ওই ক্লাস নিয়ে আমি ওই কাস্টম CSS CSS যে প্লাগইন আছে ওই প্লাগইনে আমার CSS ইনপুট দিয়ে আমি এটাকে স্টাইল করে নিলাম, হেডার এবং ফুটারকে স্টাইল করে নিলাম। সো আপনি যদি ওয়ার্ডপ্রেস পারেন এবং ওয়ার্ডপ্রেসের সাথে সি এইচটিএমএল সিএসএসও পারেন এবং জাভাস্ক্রিপ্টও পারেন, তাহলে আপনি মোটামুটি ফ্রি থিম দিয়ে একটা প্রিমিয়াম লুক নিয়ে আসতে পারবেন এবং অনেক কাজ করতে পারবেন ফ্রি থিম দিয়ে। সো আশা করি বুঝতে পারছেন যে ওয়ার্ডপ্রেস শেখার পাশাপাশি কেন আপনাকে এইচটিএমএল, CSS এবং জাভাস্ক্রিপ্ট শিখতে হবে। ধন্যবাদ।